এটা হচ্ছে শিকারি ডাউক, আর ওনা হচ্ছে হাসেম ভাই আমাদের শিকারি। আজকে দেখব যে ওনায় ঘুঘু পাখি ধরতে পারে কিনা দেখবো ইনশাল্লাহ। সবাই দেখেন। তো এখন ঘুঘুটা বেজে গেছে ইনশাল্লাহ। দেখেন এই যে শিকারি ঘুঘু, ওই যে উপরে দেখতে পাচ্ছেন কিনা, দেখা যায় কিনা দেখেন। হ্যাঁ, শিকারি ঘুঘুটা এখন ধরা পড়েছে। সুন্দর করে দেখায় না, বাইরে যাবো নি আবার সিটটা উঠে যাবো নি। এই যে সেই ঘুঘুটা ধরা পড়ছে। হ্যাঁ, সেই ঘুঘুটা এখন ধরা পড়লো। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। হ্যাঁ, তা হাসান ভাই, আপনার অনুভূতিটা কিরকম এখন? কেমন লাগতেছে ঘুঘুটা যে ধরলেন?
ভালো লাগতেছে ইনশাআল্লাহ।
অনেক ভালো লাগতেছে না? আচ্ছা, হ্যাঁ, আপনার অনুভূতি কিরকম এখন?
ভালো ইনশাআল্লাহ।
ভালো লাগতেছে না? আচ্ছা, মাশাল্লাহ, ঠিক আছে।
ধরে দে। ভালো বল।
চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
আরে তো কইতাম না, তুই কর।
কইতে পারতেন না? আচ্ছা, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনার অনুভূতি কিরকম এখন?
ভালো ইনশাআল্লাহ।
ভালো লাগতেছে না?